লক্ষ্মীর ভাণ্ডার দেবো বলেছিলাম, পাচ্ছেন? কৃষকদের দশ হাজার টাকা ভাতা বলেছিলাম, পাচ্ছেন? ছাত্রছাত্রীদের দশ লাখ টাকা স্মার্ট ক্রেডিট কার্ড দেবো বলেছিলাম, পাচ্ছেন? এতে সবাই পায়। একশো দিনের কাজের টাকা আমরা দিয়েছি, দিয়েছি কি দিইনি? দিয়েছি কি দিইনি? দিয়েছি কি দিইনি? দিয়েছি কি দিইনি? আবাস যোজনায় এগারো লক্ষ গরিব মানুষের বাড়ির লিস্ট দিলাম, একটার বিরুদ্ধেও কোনো কমপ্লেন পাইনি। তা সত্ত্বেও বলল দেঙ্গে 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 বলতে বলতে ইলেকশন পার হয়ে গেল। নাম লেখার দরকার নেই, নামের লিস্ট আমাদের কাছে আছে। ডিসেম্বর মাসে আপনারা প্রথম কিস্তি পাবেন এই এগারো লক্ষ টাকার বাড়ির যাদের আছে। আর দ্বিতীয় কিস্তি কাজ হয়ে গেলেই তিন চার মাস বাদে আবার পেয়ে যাবেন। একশো দিনের কাজ আমরা ভিক্ষে চাইব না, আমরা ইতিমধ্যেই কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছি। আগে যেটা একশো দিনের কাজ বলতো, এখন এটাকে আমরা কর্মশ্রী বলছি। পঞ্চাশ দিনের গ্যারেন্টি কাজ আপনারা পাবেন জব কার্ড হোল্ডাররা, আর পঞ্চাশ দিনের জায়গায় যদি কেউ ষাট দিন করেন সেটাও পাবেন। আগে একশো দিনের কাজের নাম থাকলেও তিরিশ দিনের বেশি হতো না, কোথাও চল্লিশ দিনের বেশি হতো না। আমি দেখে নিয়েছি লিস্ট, আমাকে যার জন্য রিভিউ মিটিং করতে হতো এলাকায় গিয়ে গিয়ে। আমরা কৃষকদের দশ হাজার টাকা ভাতা দিই, এমনকি এক কাঠা জমি যাদের আছে তাদেরও চার হাজার টাকা দিই। মৎস্যজীবী দু মাস সমুদ্রে যেতে পারে না, তাদেরও আমরা দুবারে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দেব। তার কারণ তাদের ইনকামটা থাকে না। লক্ষ্মীর ভাণ্ডার আগে যারা পাঁচশো টাকা পেতেন এখন তারা হাজার টাকা পাচ্ছেন। তপশিলি আদিবাসীরা বারোশো পাচ্ছেন। বিজেপির নেতারা কদিন আগে বলেছে লক্ষ্মীর ভাণ্ডার তিন মাস বাদে বন্ধ করে দেবো। আমি ওদের বলি, তোদের আমি আগে বন্ধ করব, তারপরে লক্ষ্মীর ভাণ্ডারের কথা চিন্তা করিস। লক্ষ্মীর ভাণ্ডার চলছে, চলবে। আর যাদের ষাট বছর বয়স হয়ে যাবে সারা জীবন পাবেন, লক্ষ্মীর ভাতা বন্ধ হবে না। মাথায় রাখবেন, এটা ওদের টাকায় নয়, এটা রাজ্যবাসীর টাকায়, মায়ের টাকা, বোনের টাকা, আপনাদের আত্মসম্মানের টাকা, আপনাদের রক্ষা করার টাকা। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের টিচারদের চাকরি খেয়ে নিল।
যেন মগের মুলুক। আমি নিজেও আইনটা একটু একটু জানি, আমি না নিজেও কিন্তু লয়ার। আমি আপনাদের পরিষ্কার বলি, আমরা সুপ্রিম কোর্টে ছাত্রছাত্রীরাও গেছে, প্রশাসনে যারা আছেন তারাও গিয়েছে। আমি এখনও বলি, কাজ করতে গিয়ে যদি কোনো ভুল হয় সংশোধন করে দাও, সময় দাও, করে দেবো, কোনো অসুবিধে নেই। সব মানুষ যে সব কাজ সঠিকভাবে করতে পারে তার তো কোনো মানে নেই। নেতাজি সুভাষচন্দ্র বসু তার বইতে এক জায়গায় লিখেছিলেন, তরুণের স্বপ্ন বইতে, রাইট টু মেক ব্লান্ডার, মানুষের অধিকার আছে ভুল করবার, যদি কেউ ভুল করে সংশোধন করে দাও, কিন্তু কখনো তোমরা বলতে পারো না শিক্ষিকার চাকরি চলে যাবে এবং তাদের পরিবার না খেতে পেয়ে মারা যাবে, এবং বলছে বারো পার্সেন্ট সুদ সমেত চার সপ্তাহের মধ্যে টাকা ফেরত দিতে হবে। এত বড় সাহস! ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খাওয়া মানে আড়াই লক্ষ, এবং এরপরে যদি আরও সবার চাকরি খায় কোথায় যাবে মানুষ? আমার কাছে আরও দশ লক্ষ চাকরি রেডি আছে।